ভাই ব্যাপারে আপনারা জোরালো প্রস্তুতি নেবেন যাতে রামাজানের করে ব্যবসা বাণিজ্য কমে পরিশ্রম কম করে একে যথাযথভাবে মূল্যায়ন করা যায় বিশেষভাবে শেষের দশককে খুব বেশি মূল্যায়ন করবেন শেষের পাঁচ রাতকে বেশি মূল্যায়ন করবেন শেষের পাঁচ রাতে জামাতে তারাবি পড়বেন না পড়তে পারেন তবে একাই পড়া উত্তম হবে দীর্ঘ সময় ধরে আপনি আট রাখাত পড়বেন আল্লাহ আকবর বলে বুকে হাত দিয়ে কিছুই না জানলে সোরা এখলাস তো জানেন খালি পড়তেই থাকবেন বিসমিল্লা বলবেন আর পড়বেন পড়তে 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 যখন দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুগুতে যাবেন সুবান রব্বেল আজিম বলবেন লক্ষ কোটি বার যখন আর থাকতে পারেন না তখন দাঁড়াবেন সিজদে গিয়ে সুবানা রব্বেল আলা বলবেন লক্ষ কোটি বার যখন থাকতে পারে না তখন উঠে আসবেন এইভাবে এক তারপরে আরেক হলো দুই দুই তারপরে চার পরে দরজা বন্ধ করতে হবে কেউ যেন ঘরে আসতে না পারে এবার কান্নাকাটির পালা আসলো ক্ষমা নিতেই হবে ক্ষমা আগে হবে তারপরে কোনো কথা আগে ক্ষমা হবে ক্ষমা হবে না মানে আগে ক্ষমা নিব তারপরে কোনো কথা হাত তুলে দোয়া করবো কান্না কাটি করে কেউ ঘরে আসতে পাবে না ঘরে আসলে আপনার একাগ্রতা নষ্ট হয়ে যাবে আপনার স্ত্রী তার নিজের ঘরে আপনি এ ঘরে থাকবেন নিজ নিজ জায়গা বাছাই করে নেন কে কোথায় কান্না কাটি করবেন এক দেড় ঘন্টা দুই ঘন্টা অনেক দীর্ঘ সময় কান্না কাটি তাসপি তাহালিলে অনয়ন বিনয় করার পরে চার রেখাত দেখবেন ফজর হয়ে গেছে আজানের সময় হয়ে আসছে তাড়াতাড়ি বেতনে এখন শাহরি খান এই ছিল রাত